আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যারা ভারতে যেতে যাচ্ছেন, যারা ভারতে যাওয়ার জন্য আগ্রহী, বিভিন্ন দরকারে ভারতে যেতে যাচ্ছেন, মেডিকেল ভিসা নিয়ে, ট্যুরিস্ট ভিসা নিয়ে কিংবা স্টুডেন্ট ভিসা নিয়ে, ই ভিসা নিয়ে, এলটিভি ভিসা নিয়ে, সব বিষয়ে মোটামুটি আলোচনা করা হবে। বিশেষ করে ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে যারা বিভিন্ন ধরনের কথা শুনতেছেন যে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে, ট্যুরিস্ট ভিসা যেতে পারবে, বিভিন্ন মিডিয়াতে বলতেছে, তো সব মিলিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। যারা আমাদের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। ২০২৫ সালে ভারতীয় ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেট সম্পর্কে আপনাদের এখন জানানো হবে। ট্যুরিস্ট ভিসার বর্তমান অবস্থা। বেশ কিছু সূত্র অনুযায়ী ভারতে বর্তমানে ট্যুরিস্ট ভিসা প্রদান বন্ধ রয়েছে। তবে মেডিকেল ভিসা, ট্রানজিট ভিসা এবং কিছু নির্দিষ্ট ক্যাটাগরি যেমন লং টাইম ভিসা বা এলটিভি ভিসা চালু আছে। যদিও কিছু ইউটিউবার ইউটিউবে ভিডিও বা সংবাদে ২০২৫ সালে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছে, তবে ভারতীয় দূতাবাস আইভ্যাক এর অফিসিয়াল ওয়েবসাইটে ট্যুরিস্ট ভিসা চালুর বিষয়ে কোনো সুনির্দিষ্ট ঘোষণা এখনও আসেনি। তাহলে ট্যুরিস্ট ভিসা আসলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন সিস্টেমে ইউটিউবারদের মাধ্যমে জানতেছি যে ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে, এখনও তেমন কোনো সুনির্দিষ্ট সংবাদ আসেনি। তারপরেও কিছু কথা আছে যেগুলো গুরুত্বপূর্ণ কথা, সেগুলো আপনাদের এখন বলার চেষ্টা করতেছি। ভারতীয় হাই কমিশন ঢাকার ওয়েবসাইটে HCI Dhaka gov in সরাসরি ট্যুরিস্ট ভিসার নিয়ম শিথিলকরণ এবং কিছু শর্তে সরাসরি সাক্ষাতের মাধ্যমে আবেদন জমা দেওয়ার কথা বলা হয়েছে। দেখেন, তারপরেও কিন্তু কিছু সুবিধা আছে যেগুলো শর্ত প্রযোজ্য। তবে এটি সামগ্রিকভাবে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার ঘোষণা নয়। তবে খোলামেলা ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে এমনটা কিন্তু নয়, এবং বিদ্যমান নিয়মের কিছু শিথিলতা। তাই ভিসার আবেদন করার আগে অবশ্যই সর্বশেষ অফিসিয়াল ঘোষণা দেখে নেওয়া উচিত। আবেদন প্রক্রিয়া, যদি ট্যুরিস্ট ভিসা চালু হয়, তাহলে আবেদন প্রক্রিয়া আগের মতোই অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে সম্পূর্ণ হবে। অনলাইন আবেদন ট্যুরিস্ট ভিসা পোর্টাল, এই যে লিঙ্কটা আছে, গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। Appointment booking IVAC India visa application centre ওয়েবসাইটে ivacbd.com গিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। কাগজপত্র জমা দেওয়া, অ্যাপয়েন্টমেন্টের দিনে আইভ্যাকে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে।
প্রয়োজনীয় কাগজপত্র। যদি ট্যুরিস্ট ভিসা চালু হয়, সাধারণত নিম্নলিখিত কাগজপত্রগুলি প্রয়োজন হয়। কি কি কাগজপত্র লাগবে তাহলে এখন আপনাদের বলার চেষ্টা করছি। পাসপোর্ট, মূল পাসপোর্ট যার মেয়াদ অন্তত 6 মাস থাকতে হবে এবং কমপক্ষে দুটি ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ মিনিমাম 6 মাস থাকতে হবে এবং পাসপোর্টে দুটি অবশ্যই ফাঁকা পৃষ্ঠা থাকতে হবে। হ্যাঁ, পুরনো পাসপোর্ট থাকলে সেটিও জমা দিতে হবে। এর আগের যদি আপনার কোনো পুরনো পাসপোর্ট থেকে থাকে সেটিও জমা দিতে হবে। ছবি লাগবে, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তবে ব্যাকগ্রাউন্ডটা সাদা হওয়া লাগবে। জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন, আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। বাসস্থানের প্রমাণ, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ওয়াসা বিল বা টেলিফোন বিলের ফটোকপি 6 মাসের বেশি পুরনো হলে চলবে না। আর্থিক সচ্ছলতার প্রমাণ, পাসপোর্টে কমপক্ষে $150 মার্কিন সমমানের বৈদেশিক মুদ্রার এন্ডোর্সমেন্ট 3 মাসের বেশি পুরনো হওয়া যাবে না, অথবা পর্যাপ্ত তহবিল দেখানো ব্যাংক স্টেটমেন্ট আপডেট শেষ 3 থেকে 6 মাসের লাগবে, অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের ফটোকপি লাগবে। পেশার প্রমাণ, প্রযোজ্য ক্ষেত্রে কর্মস্থলের প্রত্যয়নপত্র নক, শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড, ট্রেড লাইসেন্সের ফটোকপি, জমির খতিয়ান এবং আরও অন্যান্য কিছু লাগবে। ভিসা আবেদন ফর্ম, সঠিকভাবে পূরণকৃত অনলাইন আবেদন ফর্ম যার নিচে আবেদনকারীর স্বাক্ষর থাকতে হবে। পুরনো পাসপোর্টের ফটোকপি যদি থাকে, পাসপোর্টের বায়োপেজের ফটোকপি এবং পুরনো পাসপোর্ট হারিয়ে গেলে তার বিবরণ দিতে হবে। পেমেন্ট ইনভয়েসের কপি যদি প্রযোজ্য হয়। বাংলাদেশি পাসপোর্টধারীদের সাধারণ ভিসা ফি লাগে না। বাংলাদেশি পাসপোর্টধারীদের সাধারণ ভিসা ফি লাগে না, তবে প্রসেসিং ফি দিতে হবে। বিমান টিকিট, অনেক সময় ভারত ভ্রমণের নিশ্চিত বিমান টিকিট, রিটার্ন টিকিট চাওয়া হতে পারে। 2024 সালে আগস্টে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার কারণে ভারতীয় ভিসা পরিষেবা সাময়িকভাবে ব্যাহত হয়েছিল। পরবর্তীতে ভিসা প্রক্রিয়া ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে। 2025 সালে এই ধরনের পরিস্থিতি এড়িয়ে চলা সম্ভব হলে ভিসা প্রক্রিয়া মসৃণ হবে। সীমান্ত দিয়ে প্রবেশ, ট্যুরিস্ট ভিসা বা ট্যুরিস্ট ভিসা হলো ট্যুরিস্ট ভিসা স্থল, সীমান্ত বা নদীপথ দিয়ে প্রবেশের অনুমতি নিয়ে এখনও সুনির্দিষ্ট নির্দেশনা নেই, তাই এ বিষয়ে আবেদনের পূর্বে নিশ্চিত হয়ে নেওয়া উচিত। সরাসরি সাক্ষাৎ, কিছু ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার জন্য সরাসরি সাক্ষাতের মাধ্যমে আবেদনপত্র জমা দেওয়ার সুযোগ দেওয়া হতে পারে। সর্বশেষ তথ্যের জন্য পরামর্শ, যেহেতু ভিসার নিয়মাবলী যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, তাই আবেদন করার সময় ভারতীয় high commission Dhaka, HCI Dhaka gov in এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে ivecbd.com এর অফিসিয়াল ওয়েবসাইটগুলো নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা উচিত। এটাই হবে সবচেয়ে নির্ভরযোগ্য এবং তথ্য পাওয়ার উৎস। তো দর্শক, আমরা ভারতীয় ট্যুরিস্ট ভিসা, ই ভিসা, যত ভিসা আছে, ভারতীয় স্টুডেন্ট ভিসা, তারপর আপনার মেডিকেল ভিসা, সব ভিসার সম্বন্ধে আলোচনা করলাম। নির্দিষ্টভাবে ট্যুরিস্ট ভিসা এখনো পর্যন্ত কোনো নির্দেশনা নেই, তবে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন নিয়মে ভারতে আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়েই যেতে পারবেন। তবে কিছু কিছু শর্ত আছে, শর্ত পূরণ করলেই আপনারা ভারতে যেতে পারবেন বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন সিস্টেমে। এবং কী কী কাগজপত্র লাগবে তাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আরও যদি কোনো নতুন নতুন ভিডিও পেতে চান, যদি কোনো প্রশ্ন থাকে ভিসা সম্বন্ধে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।